আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কিছু কিছু ভাই জিজ্ঞেস করেন যে শরিয়া বোর্ড কোনো বিনিয়োগ অনুমোদনের ক্ষেত্রে বা কোনো ব্যক্তিকে ঋণ প্রদানের ক্ষেত্রে তাদের কী ভূমিকা। এটি প্রায় সময় আমাদের কাছে জানতে চান যে সরাসরি ব্যাংকের প্রশাসনিক কাজে কতটুকু তাদের হস্তক্ষেপ বা তাদের কতটুকু এখতিয়ার রয়েছে। এই প্রশ্নটি প্রায় করা হয়। তো আমরা বাংলাদেশে আলহামদুলিল্লাহ, আমি একটু আগে বলছি, আমাদের প্রায় পূর্ণ ইসলামী ব্যাংক আছে প্রায় 10টি এবং আরও উইন্ডো এবং ব্রাঞ্চ সহ আরও 19টি, প্রায় 29টি ব্যাংক ইসলামিক ব্যাংকিং কার্যক্রমে এদেশে তারা অবদান রাখছেন। এবং প্রত্যেকটা ইসলামী ব্যাংকে শরিয়া বোর্ড থাকে এবং এই শরিয়া বোর্ডে একজন সভাপতি থাকেন, একজন সেক্রেটারি থাকেন এবং দেশের শীর্ষস্থানীয় আলেমদের নিয়ে সেখানে প্রত্যেকটি শরিয়া বোর্ড গঠিত হয় এবং তারা নিরপেক্ষভাবে, স্বাধীনভাবে যে কোনো বিষয়ে তাদের মতামত প্রদান করেন। তো যে প্রশ্নটি করা হয়েছে সেটি হচ্ছে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে কোনো বিনিয়োগ দেওয়ার ক্ষেত্রে শরিয়া বোর্ডের কোনো এখানে এখতিয়ার নেই, তাদের কোনো এখানে কিছু করার নেই এবং তাদের সেটি কর্মপরিধির মধ্যেও পড়ে না। অর্থাৎ কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান যদি লোন নিতে চায়, অবশ্যই ইসলামী ব্যাংকগুলিতে আমরা লোন বলি না, ঋণ বলি না, বিনিয়োগ আমরা বলে থাকি। তো এই কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি বিনিয়োগ পেতে চান তাহলে তিনি নিয়ম অনুযায়ী ব্রাঞ্চের ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনীয় কাগজপত্র সেখানে দেওয়া হয়, এরপর ম্যানেজার সাহেব সেগুলো তিনি পর্যালোচনা করলেন, পরীক্ষা নিরীক্ষা করলেন, এরপর তিনি হেড অফিসে পাঠিয়ে দেন। হেড অফিসে বিনিয়োগ বিভাগ থাকে, তারা এগুলো দেখে এরপর সেটি ব্যাংকের প্রধান যিনি এমডি সাহেব অথবা অ্যাডিশনাল এমডি যারা থাকেন তারা এ বিষয়টি দেখে সেটি অনুমোদনের জন্য যথাযথ কর্তৃপক্ষ থেকে অনুমোদনের জন্য পাঠিয়ে দেওয়া হয় ইসিতে, এক্সিকিউটিভ কাউন্সিল যেটাকে বলা হয়, সেখানে পাঠিয়ে দেয়, সেখান থেকে অনুমোদন হয়। অথবা ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টরস যেটাকে বলা হয়, অর্থাৎ পরিচালনা পর্ষদ, সেখান থেকে এগুলো অনুমোদন হয়। অর্থাৎ যে কোনো ব্যক্তিকে ঋণ দেয়া, বিনিয়োগ দেয়া, এগুলোর ক্ষেত্রে ব্রাঞ্চের ম্যানেজার সাহেব, এরপর হলো আপনার হেড অফিসের বিনিয়োগ বিভাগ, এরপর হলো এমডি সাহেবের অনুমোদন, এরপর হলো এক্সিকিউটিভ কাউন্সিল থেকে সেটি পাশ হওয়া অথবা বোর্ড অফ ডিরেক্টরসের যে মাসিক সভা হয় সেখান থেকে পাশ হলে পরে সেটি এই ঋণ কিংবা বিনিয়োগ সেটি কি হয়, অনুমোদন হয়। এখানে শরিয়া বোর্ডের কোনো কিনে এখতিয়ার নেই বা আমাদের কিছুই করার নেই সেখানে। তো আমাদের অনেক বন্ধুরা, এমনকি আমাদের অনেক অভিভাবকরা, এমনকি আমাদের অনেক অনেক বড় শিক্ষিত মানুষজনও দেখা যায় এই ধরনের প্রশ্ন করে যে ব্যাংকে আপনাদের শরিয়া বোর্ড এক্ষেত্রে কি তাদের ভূমিকা। এই জন্যে আমি কথাটি বললাম। তবে হ্যাঁ, শরিয়া বোর্ডে যে সমস্ত জিনিসগুলো রেফার করা হয় সেগুলোর ব্যাপারে শরিয়া মতামত নেয়ার জন্যে সেখানে তারা বৈঠক আহ্বান করে। যেমন মনে করেন কোনো একজন ব্যক্তি তার তামাক প্রকল্পের জন্য 100 কোটি টাকা একটা বিনিয়োগ চাইল, তো ইসলামী ব্যাংক তো তামাকের ক্ষেত্রে বিনিয়োগ করতে পারে না। তখন সেটি বোর্ডে আসে যে এই বিষয়টি শরিয়া কী বলে, তখন কিন্তু শরিয়া বোর্ড এখানে তার মতামত প্রদান করে যে না, এই ধূমপান এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, রাষ্ট্রের জন্য ক্ষতিকর, বিভিন্ন অপচয় হয়, বিভিন্ন অগ্নিসংযোগের কারণ হয় এবং একটি সিগারেট নিজে যেমন জ্বলে অপরকেও জ্বালায়। সকল ওলামায়ে কেরাম ফতোয়া দিই যে না, এই বিনিয়োগ 100 কোটি কেন, 1000 কোটি হলেও সেটি করা যাবে না। এভাবে মনে করেন আরেকটি প্রকল্প আমরা ইসলামী ব্যাংকে একবার আসছিল যে পরচুলা, অর্থাৎ কৃত্রিম চুল, প্রায় 500 কোটি টাকার মনে একটা প্রজেক্ট ছিল, যেটি তারা পরচুলা ফ্যাক্টরির মাধ্যমে ইউরোপ আমেরিকায় যথেষ্ট সেখানে চাহিদা আছে এবং একটা ব্রাঞ্চে সেটি আসলো এবং সেটি শরিয়া বোর্ডে আসছে। সকল ওলামায়ে কেরাম, যদি এখানে পক্ষে বিপক্ষে নানা যুক্তি ছিল, কোনো কোনো ইমাম সেটাকে জায়েজ বলেছেন, কিন্তু সকল ওলামায়ে কেরাম সকল সদস্যবর্গ ফতোয়া দিলেন যে না, এই ধরনের পরচুলা বা কৃত্রিম চুল যেটি এটি অনেকটা প্রতারণা হয়ে যায় এবং নানাবিধের সমস্যা আছে, এই জন্য এটা জায়েজ নয়, সুতরাং এটি আমাদের ইসলামী ব্যাংকে এক্ষেত্রে বিনিয়োগ করতে পারে না। এভাবে মনে করেন আরেকবার একটা টেলিভিশনের, তখন আমরা ছিলাম না, জাতীয় মসজিদের খতিব মহোদয় ছিলেন, শরিয়া বোর্ডের চেয়ারম্যান, যখন একটা টেলিভিশনের ক্ষেত্রে বিনিয়োগের জন্য আসছিল, উনি বললেন যে আমাদের সদস্যবর্গ কারও আলোচনার প্রয়োজন নেই, আমি এখনই সেটি বলে দিলাম, সেটি হবে না, যতই যুক্তি পেশ করা হোক, আমরা ইসলামিক প্রোগ্রাম করব, আমরা কোরআন তেলাওয়াত করব, আমরা ইসলামিক সিনেমা এখানে দেব। উনি বলেন যে না, সেটি হতে পারে না এবং সেটি হয় না। এভাবে কেস টু কেস কোনো বিষয় সেটি বিনিয়োগের ক্ষেত্রে শরিয়ার কোনো দৃষ্টিভঙ্গির সাথে যদি সাংঘর্ষিক মনে হয়, তাহলে পরিচালনা পর্ষদ বা এক্সিকিউটিভ কাউন্সিল বা সুনির্দিষ্ট শাখা শরিয়া বোর্ডে সেটি পেশ করে, তখনই শরিয়া বোর্ড এ ব্যাপারে কথা বলেন। অন্যথায় অন্য কোনো একটা ব্যক্তিকে কী ঋণ দেয়া হলো না দেয়া হলো বা কাকে বিনিয়োগ দেয়া যেতে পারে, তার প্রকল্প সেখানে কীভাবে এগুলোর সাথে শরিয়া বোর্ডের কোনো সম্পর্ক নেই। আর এছাড়া শরিয়া বোর্ড কিন্তু কোনো দুদকের মতো নয় বা গোয়েন্দা সংস্থার মতো নয় যে সব কিছু আপনার নজরদারিতে রাখা হবে, সেখানে কী হচ্ছে না হচ্ছে এই বিষয়ে তারা ফতোয়া দেবে, তেমনটি নয়। এছাড়া শরিয়া বোর্ড কী করতে পারে, কী করবে, তার কী এখতিয়ার আছে, এগুলো বাংলাদেশ ব্যাংক থেকেও কিছু গাইডলাইন আছে এবং প্রত্যেক শরিয়া বোর্ড সেক্ষেত্রে স্বাধীনভাবে নিরপেক্ষভাবে কোনো ধরনের চাপ কিংবা এগুলোকে উপেক্ষা করে যেটি কোরআনে আছে, যেটা হাদিসে আছে সেটি তারা বলেন। এবং কোনো হালালকে হারাম করতে পারে না, কোনো হারামকে হালাল করার কোনো মন্ত্র যন্ত্র কিংবা পর্ষদ শরিয়া বোর্ড নয়। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, লা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুম, আছে না কোরআন শরীফে একটা হাদা হালাল ওয়া হাদা হারাম, যে আল্লাহ তাআলা বলছে তুমি সে কথা তোমার জবান দিয়ে বলতে পারো না, এটি হালাল এটি হারাম, কোনটি হালাল হবে কোনটি হারাম হবে একমাত্র অথরিটি আমি আল্লাহ তাআলা। এবং এরপর লেজিসলেটিভ পাওয়ার আমার নবীকে দিয়েছি, ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ, আমার নবী তোমার জন্য কোনটি হালাল কোনটি হারাম তিনি সেটি নির্ধারণ করেন, ওই জন্য তাকে শারে বলা হয়। আমার নবীকে শারে মানে লেজিসলেটিভ পাওয়ার যাকে দেওয়া হয়েছে। সুতরাং এখানে শরিয়া বোর্ডের কোনো নিজস্ব এখতিয়ার নেই কোনো হালালকে হারাম করবে বা হারামকে হালাল করবে, এবং ব্যাংকের কোনো প্রশাসনিক কাজে এবং তাদের কোনো নির্বাহী কাজে কোনো এখতিয়ার শরিয়া বোর্ডের নেই। এগুলো ব্যাংকের প্রশাসন করে থাকেন এবং ব্যাংকের ইসি থাকে, এক্সিকিউটিভ কাউন্সিল, তারা করে থাকেন, এবং এর উপর আরেকটি বোর্ড থাকে, সেটা বোর্ড অফ ডিরেক্টরস, তারাই হচ্ছে অথরিটি, তারা এগুলো করে থাকেন। কেবল শরিয়ার দিক থেকে কোনো জিনিস মতামত নেওয়ার প্রয়োজন হলে পরে সেটি শরিয়াতে আসে এবং সেটি অথবা কোনো একটা নতুন প্রোডাক্ট আসলো, নতুন একটি কোনো একটা প্রজেক্ট পেশ করা হলো যেটি আগে ছিল না, হ্যাঁ, যেমন অনেক কিছু আছে সেই ধরনের, এগুলো সম্পর্কে তখন শরিয়া বোর্ডে আসলে সেখানে চুল ছেঁড়া বিশ্লেষণ হয়ে কোরআন হাদিসের মাধ্যমে দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামদের মতামতের ভিত্তিতে সেই সিদ্ধান্ত দেওয়া হয় এবং সেটি যথাযথ কর্তৃপক্ষ এমডির মাধ্যমে ইসি কিংবা বোর্ড অফ ডিরেক্টরসের সভায় সেটি উপস্থাপন করা হয়। এভাবে শরিয়া বোর্ডের কাজ। তার বাইরে প্রশাসনিক কাজে বা অন্যান্য কাজে সেটি তার কাজের পরিধিতে যাওয়ার কোনো সুযোগ নেই এবং তার কোনো এখতিয়ারও নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Aiubi Media.